আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে এসেছি বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়িতে। এটা আমাদের নড়াইল জেলায় অবস্থিত। এই বাড়িটি তৈরি হয়েছে এখন শিল্পের তীর্থভূমিতে। এস এম সুলতান ছিলেন একজন বিশ্বসেরা চিত্রশিল্পী। আর তিনি বড় আকারের পাটের ক্যানভাসে মাটির রং দিয়ে ছবি আঁকতেন এবং তার ছবিতে গ্রামীণ অর্থনীতির জটিলতা ও বিশ্ব সভ্যতার কেন্দ্র হিসেবে গ্রামকে তুলে ধরেছেন। চলুন আমরা এস এম সুলতানের বাড়িতে যাব এবং ভিতরে কি কি আছে সেগুলো আমরা দেখব। তো গাইস, আমরা এস এম সুলতানের স্মৃতিস্তম্ভ হচ্ছে এটা। আমরা যদি দেখি এখানে এস এম সুলতানের যে জন্ম দশই আগস্ট উনিশশো চব্বিশ সালের ছাব্বিশে শ্রাবণ এবং তেরোশো একত্রিশ এবং উনি মৃত্যুবরণ করেছেন দশই অক্টোবর উনিশশো চুরানব্বই সালের পঁচিশে আশ্বিন চোদ্দোশো এক। এবং এখানে ওনার যে স্মৃতিস্তম্ভ আছে এটা দেখতে দূর দূরান্ত থেকে আসে এবং অন্যান্য জেলা থেকেও আসে। বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের এই স্মৃতিস্তম্ভ এবং ওনার এই বাড়িতে অনেকেই আসে। চলুন আপনাদেরকে আজকে আমরা ঘুরে ঘুরে বাড়িটি দেখাই। দেখুন, এটা হচ্ছে যে এস এম সুলতানের একটা ছবি। তো বন্ধুরা, এটা হচ্ছে যে শিল্পী এস এম সুলতানের চিত্রশালা।
তো ভিতরে ঢোকার সময় আমাদেরকে ক্যামেরা অ্যালাউ করবে না তারা, এজন্য আমরা লুকিয়ে লুকিয়ে কিছু ছবি তুলেছি, ক্যামেরা বন্দি করেছি। এবং এখানে যদি দেখেন যে এস এম সুলতানের, বিখ্যাত চিত্রশিল্পী এস এম সুলতানের তার নিজের হাতে আঁকা বিভিন্ন ধরনের চিত্রকর্ম তিনি তুলে ধরেছেন। তো সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন, এই হচ্ছে একটা ছবি, এই হচ্ছে একটা, এরকম অনেক অসংখ্য ছবি রয়েছে। তারা আমরা উপরতলা ওঠার সময় এরকম বিভিন্ন ধরনের ছবি দেখতে পেলাম এবং দেখতে দেখতে একটা সময় আমরা গিয়ে দেখি উপরে অনেক বড় পাটের ক্যানভাসেও ছবি আঁকা রয়েছে, তার নিজের হাতের ছবিগুলো ছিল। এবং সেখানে মানে তার হাত নিজের হাতের ছবিগুলো আঁকা দেখতে খুবই মানে খুবই ভালো লেগেছিল যে একটা মানুষের হাতের নিখুঁত চিত্রকর্ম যে এত সুন্দর হতে পারে। এখন হয়তো বা আমাদের যুগে ক্যামেরা দিয়ে আমরা খুব সহজে একটা ছবি তুলতে পারি, বাট কিন্তু তখনকার সময়ে তো ক্যামেরা ছিল না, সেই রকম ডিজিটাল ক্যামেরা ছিল না। তার হাতের তখনকার সময়ে যে এত সুন্দর নিখুঁতভাবে যে ছবি আঁকতে পারতেন সেটাই দেখে দেখতে পেরে অনেক আনন্দিত হচ্ছি আমরা। আপনারা যারা নড়াইলে আসেন নাই অবশ্যই আসবেন এবং তার হাতের কর্মচিত্রগুলো আপনারা দেখবেন। তো উপরতলায় ছবিগুলো দেখার পরে আমরা নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে এবং সিঁড়িতে যে ছবিগুলো আছে সেগুলো।
সত্যি বলতে বন্ধুরা, আমি খুবই অভিভূত দাঁড়িয়ে এখানে। যদি তোমরা কখনো নড়াইলে ঘুরতে আসো অবশ্যই এস এম সুলতানের বাড়িতে ঘুরে যাবে। তার যে চিত্রকর্মগুলো সেগুলো অবশ্যই দেখে যাবে, তোমাদের অনেক ভালো লাগবে। একজন চিত্রশিল্পী যিনি ক্যানভাসের উপরে মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরেছেন। সেটা দেখা যাচ্ছে মাটির রং ব্যবহার করে, এবং সেটা ছিল পাটের ক্যানভাস। এবং এই সমস্ত চিত্রকর্ম দেখে আমাদের সত্যিই অনেক ভালো লাগছে। তিনি এই চিত্রকর্মের জন্য উনিশশো বিরাশি সালে একুশে পদক পান। আমাদের জেলায় এরকম একজন বিখ্যাত চিত্রশিল্পীর যে জন্ম হয়েছে, আমরা সত্যিই এটা গর্ববোধ করি এবং আমরা সত্যি খুবই আনন্দিত এবং নিজেদের অনেক ধন্য মনে হয় যে না, আমাদের এই নড়াইল জেলায় একজন বিখ্যাত চিত্রশিল্পী আছে। এস এম সুলতানকে নিয়ে আমাদের একটা ভিডিও তৈরি করার ইচ্ছা হলো, এজন্য আমরা ভিডিওটি তৈরি করেছি এবং আমাদের টাইমলাইনে এই ভিডিওটি রেখে দিতে চাই, যুগের পর যুগ মানুষজন দেখবে।